ওই পনেরো তারিখই জোর প্রচেষ্টা চালাই এই ঘটনা উদ্ঘাটনের জন্য। আমরা সেই দিন এবং দুই দিন মিলিয়ে আমরা মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই ঘটনায় জড়িত প্রকৃত খুনিদের ধরতে সমর্থ হই। এরা আমরা তাদেরকে অ্যারেস্ট করি সদর মহারাজপুর থেকে, মহারাজপুর থেকে তাদের শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করি এবং তাদের স্বীকারোক্তি অনুযায়ী তারা সেই অটোরিকশাটি বিক্রি করে বিভিন্ন অংশে বিভক্ত করে, অর্থাৎ অটোরিকশাটি খুলে বিভিন্ন পার্টসে বিভক্ত করে এটি বিক্রি করেছে। কিছু বিক্রি করেছে নিয়ামতপুরের নাকল বাজারে, আর কিছু তানোর থানার, রাজশাহী তানোর থানার তালন্দ বাজারে। তো যাদের যারা এই অটোরিকশার যন্ত্রাংশ কিনেছে আমরা তাদেরকেও গ্রেপ্তার করেছি। আমরা আপনাদেরকে বলতে পারি যে এই ঘটনায় মোটামুটি সব আসামি গ্রেপ্তার আছে এবং আলামত উদ্ধার আছে, এমনকি যত যে টাকায় বিক্রি করেছে টাকা উদ্ধার করা হয়েছে। আসামিরা আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে এবং তারা তাদের বয়স খুব বেশি না, আঠারো উনিশের মধ্যেই। এ হচ্ছে ঘটনা এবং আমরা এটি সুন্দর একটি তদন্ত রিপোর্ট দিতে পারবো বলে আশা করি, কারণ এই মামলার তদন্ত শুধু পোস্টমর্টেম রিপোর্ট ছাড়া আর কোনো কিছু বাকি নেই।